আগস্ট-সেপ্টেম্বরের তুলনায় অক্টোবরে আশঙ্কাজনক হারে বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। ওষুধ স্যালাইনের অভাব না হলেও ছুটির কারণে হাসপাতালে চিকিৎসক সংকট চলছে। রোগী সুস্থ হওয়ার পরও নানান জটিলতা পিছু ছাড়ছে না। ডেঙ্গুর বিস্তার রোধে হটস্পট ম্যানেজমেন্টে মশক নিধন করার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। Shamimuzzaman Chowdhury report.
রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে ক্রমেই দীর্ঘ হচ্ছে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা। রাজধানী ছাড়াও আশেপাশের বিভিন্ন এলাকার রোগীরা ভর্তি হচ্ছেন এখানে।
জ্বর আর গলা ব্যথা, হাতে পায়ে ব্যথা ছিল, শ্বাসকষ্ট ছিল, এটা নিয়ে ভর্তি হয়েছি। টেস্টের পরে দেখা গেল ডেঙ্গু নেগেটিভ।
প্লাটিনের দিন গেলেই কমতেই থাকে, কমতেই থাকে। পরবর্তীতে আপনার সরদিনে এখানে আসার পরে তো আজ 4 দিন যাবত আলহামদুলিল্লাহ একটু ভালো আছি।
বয়স্কদের পাশাপাশি গর্ভবতী নারী ও তরুণ রোগীদের সংখ্যাও উল্লেখযোগ্য।
ডেঙ্গু আর হচ্ছে প্রেগনেন্সি ছিলাম, বাবু লড়াচড়া কম ছিল, এখন আল্লাহর রহমতে বাবু লড়াচড়া ঠিক আছে।
হোয়াইট ব্লাড সেলটা এখনো অনেক একটু কম, 3000।
চিকিৎসকরা বলছেন, নানা উপসর্গ নিয়ে রোগীর সংখ্যা ক্রমেই বাড়ছে।
শারীরিকভাবে আমরা পরীক্ষা নিরীক্ষা করেও বেশ একটু সিভিয়ার ধরনেরই রোগীগুলো ছিল এবং সেই সাথে অনেকের কিছু ব্লিডিং ম্যানিফেস্টেশন, যে প্রস্রাবের সাথে দিয়ে রক্ত টক্ত যাচ্ছে, এ ধরনের রোগীরাও আমরা কয়েক কিছু পাচ্ছি।
ডেঙ্গুর বিস্তার রোধে মশক নিধন কর্মসূচি জোরদারের পরামর্শ দিলেন বিশেষজ্ঞরা।
যেই বাড়িতে ডেঙ্গু রোগী আছে বা যেই বাড়ি থেকে ডেঙ্গু রোগীটি হয়েছে সেইটাকে কেন্দ্র করে 200 মিটার পেরিফেরি ধরে সেইখানে ফগিং করে উড়ন্ত মশাগুলোকে মেরে দিতে হবে।
স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বিশ্লেষণ করে জানা যায়, চলতি বছর ডেঙ্গুতে মারা যাওয়া ব্যক্তিদের মধ্যে 21 থেকে 30 বছর বয়সীদের সংখ্যাই বেশি। এই বয়সের মধ্যে মোট 47 জন এখন পর্যন্ত মারা গেছেন। আগের বছরের একই সময়ের চেয়ে রোগী কম হলেও পরিস্থিতি খুব একটা সুবিধাজনক নয়। তবে ওষুধ স্যালাইনের অভাব না হলেও সংকট রয়েছে চিকিৎসকের। Shamimuzzaman Chowdhury, মোহনা সংবাদ, ঢাকা।